আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে থাকছে বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে কিভাবে আমরা আবেদন করব সেটা আমরা এখানে বিস্তারিত দেখব। তো এখানে আবেদনের লিঙ্কটা দেওয়া ছিল join border guard dot B G B dot gov dot B D. এই লিঙ্কে ঢুকে আমাদেরকে এই ধাপগুলো ফলো করে, ছয়টা ধাপ আছে এখানে, এই ছয়টা ধাপ ফলো করে আমাদেরকে এই ছয়টা ধাপ ফলো করে আমাদেরকে আবেদন করতে হবে। প্রথমে যোগ্যতা, তারপরে রেজিস্ট্রেশন, তারপরে আবেদন ফি জমা, তারপরে শিক্ষাগত যোগ্যতা যাচাই, তারপরে ব্যক্তিগত তথ্য ছবি আপলোড, তারপর হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড। তো এই ছয়টা ধাপে আমাদেরকে আবেদন করতে হবে। তো কীভাবে করব সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। তো প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজারে গিয়ে আমরা টাইপ করব join border guard dot B G B dot gov dot B D. প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করছি। তো আমরা একটা ব্রাউজার ওপেন করলাম, ব্রাউজারে টাইপ করব join border guard. Join border guard লিখলে নিচে লিঙ্কটা চলে আসবে বিজিবি। এটাতে ক্লিক করলে বিজিবির যে ই রিক্রুটমেন্ট পেজটা আছে সার্কুলারের, ওটা ওপেন হবে। এখানে সকল সার্কুলার দেখতে পারেন। বর্তমানে সামরিকের কোনো সার্কুলার নেই, নিচে অসামরিক নিয়োগের সার্কুলারটি রয়েছে। তো এখানে সকল পদের সার্কুলারগুলো আলাদা আলাদা আছে। আপনি যেই পদে করতে চান ওই পদে ক্লিক করলে আপনি ওই পদের সার্কুলারটা বিস্তারিত দেখতে পারবেন। তো এখানে আমরা অফিস সহকারীতে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে পদ সংখ্যা, বেতন, আবেদনের তারিখ, পরীক্ষার ফি সব কিছু দেওয়া আছে, যোগ্যতাও দেওয়া আছে। আর এখানে আর এখান থেকে সার্কুলারটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আবেদনের জন্য নিচে আসতে হবে। তো আমরা এটাতে না, আমরা অফিস সহায়ক আবেদন করে দেখাবো, যেটা অষ্টম শ্রেণী পাশে করা যাবে অফিস সহায়ক। এটাতে ক্লিক করলে এটাতে ক্লিক করলে এটার পেজটা ওপেন হবে। দেখুন পদের সংখ্যা হচ্ছে চারটি, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। আবেদনের শেষ তারিখ হচ্ছে সতেরোই আগস্ট। আর এখান থেকে সার্কুলারটা ডাউনলোড করতে পারবেন। আর এখানে জেএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে পরীক্ষার ফি আছে একশো টাকা, এটা পরীক্ষার ফি এখানে দিতে হবে একশো টাকা। তো এই শর্তে রাজি থাকলে আপনি নিচে চলে আসবেন। সবার নিচে সবার নিচে এখানে সম্মতি হন এবং আবেদন করুনে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে একটা পেজ আসবে, সেটারও সবার নিচে চলে যাবেন। নিচে গিয়ে এগিয়ে যানে ক্লিক করবেন। এগিয়ে যানে ক্লিক করলে এখানে আপনার একটা যোগ্যতা যাচাই আসবে। এখানে সবগুলাতে ইয়েস দিয়ে দিবেন, সবগুলাতে হা দিয়ে দিবেন, তাইলে আপনি এটার যোগ্য হবেন। সবগুলা হা দিয়ে দিবেন, প্রশ্নগুলো আপনি পড়ে দেখবেন যে আপনি এগুলার যোগ্য কিনা, হা দিয়ে দিবেন, ঠিক আছে। আর এখানে ছয়টি ধাপ আছে, ছয়টি ধাপের আমরা প্রথম ধাপে আছি। ছয়টি ধাপে আমাদের আবেদন শেষ করতে হবে, ঠিক আছে। প্রথম ধাপ, তো আমরা এটা এখানে ক্লিক করে দিলাম, তাইলে আমাদের প্রথম ধাপ শেষ। আমরা দ্বিতীয় ধাপে চলে আসছি। এখানে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য এখানে মোবাইল নাম্বার দিতে হবে আর নিচে আমাদের ইমেল দিতে হবে। তো এই দুইটা দিয়ে যাচাই করুনে ক্লিক করলাম, যাচাই করুনে ক্লিক করবেন। ক্লিক করলে এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে।
আমাদের রেজিস্ট্রেশন মোবাইলে একটা ওটিপি পাঠানো হয়েছে, ওটিপিটা আমরা এখানে দিয়ে দিব। এটা আমাদের দ্বিতীয় ধাপ চলতেছে। ওটিপিটা দিয়ে যাচাই করুন ক্লিক করবেন। তো আমাদের দ্বিতীয় ধাপ শেষ হয়ে গেছে। আমরা এখন তৃতীয় ধাপে চলে আসছি। এখানে একটা তৃতীয় ধাপে চলে আসছি। এখানে একটা ইউজার আইডি ও পাসওয়ার্ড দেখাচ্ছে, এটা সেভ করে রাখবেন, অথবা এই ইউজার আইডি পাসওয়ার্ড আপনাকে এস এম এস করে পাঠানো হয়েছে, ওই এস এম এসটা সেভ করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি এটা দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। তো এখন এই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে। লগ ইনের জন্য এই নিচের লগ ইন পেজে যানে ক্লিক করতে হবে। এখানে আমাদের যে পেজটা আছে এখানে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের এখানে লগ ইন করতে হবে। তো ইউজার আইডিটা এখান থেকে বসিয়ে দিচ্ছি, এস এম এস দেখে দেখে এখানে ইউজার আইডিটা আর নিচে পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। তারপরে এখানে লগ ইন করুনে ক্লিক করবেন। লগ ইন করুনে ক্লিক করলে এটা লগ ইন হয়ে গেছে। এখানে আমাদের বাহাত্তর ঘন্টা সময় দেওয়া হয়েছে, এর মধ্যে আমাদেরকে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এখানে দেখুন পদের নাম হচ্ছে অফিস সহায়ক, তারপরে পেমেন্ট not paid, পেমেন্টটা not paid. এখানে আবেদনের জন্য আমাদের পেমেন্টটা করতে হবে আগে। তো পেমেন্টের জন্য এখানে not paid লেখা আছে। তারপরে আমরা পেমেন্টের জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পরে একটু পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে। ওয়েট করলে আমাদের যেই পেমেন্টের যে অপশনগুলো সেটা চলে আসবে। তো এখান থেকে আমরা এখান থেকে আমরা যে মাঝখানে মোবাইল ব্যাংকিং আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় আছে, এগুলো ক্লিক করতে পারবেন। আমি বিকাশে দিব। বিকাশে দিয়ে এখানে পে বিডিটি একশো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে বিকাশ নাম্বারটা চাবে, এখানে বিকাশ নাম্বারটা বসিয়ে দিবেন। বিকাশ নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তারপরে নাম্বারটা এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পর এখানে একটা ওটিপি কোড যাবে বিকাশ নাম্বারে, ওই কোডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আবার কনফার্ম করবেন। কনফার্ম করার পর বিকাশের যে পিন নাম্বার আছে ওই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পিন নাম্বার দিয়ে আবার কনফার্ম করবেন, তাহলে আপনার বিকাশ থেকে একশো টাকা কেটে নেবে পরীক্ষার ফি বাবদ। ঠিক আছে, দেখুন আমাদের পেমেন্ট স্ট্যাটাস পেইড হয়ে গেছে, মানে আমাদের টাকাটা পাঠানো হয়ে গেছে। এখন আমাদের আবেদনটা কমপ্লিট করতে হবে। দেখুন আবেদন সম্পন্ন করুন, নিচে আছে আপনার আবেদন সম্পন্ন করুন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনার আমরা চতুর্থ পঞ্চম ধাপে চলে, এটাতে ক্লিক করলে আমাদেরকে শিক্ষাগত যোগ্যতার পেজে নিয়ে যাবে। চতুর্থ ধাপ, এখানে শিক্ষাগত যোগ্যতা যে আপনার পেমেন্ট সম্পন্ন হয়েছে, আপনার অষ্টম শ্রেণীর তথ্য দিন, যে আপনি জেএসসি পরীক্ষা দিয়েছেন অষ্টম শ্রেণী, তো জেএসসি দিয়ে দিবেন, যারা অষ্টম শ্রেণী তারা অষ্টম শ্রেণী দিবেন। দিয়ে এখানে পরবর্তী পেজে যান, পরবর্তী ধাপে যানে ক্লিক করবেন। গেলে আমাদের পঞ্চম ধাপে নিয়ে যাবে ব্যক্তিগত তথ্য। ব্যক্তিগত তথ্যের এখানে চলে আসছে, এখানে আমরা ব্যক্তিগত তথ্যগুলো দিব। তো এখানে দিয়ে দিচ্ছি লিঙ্গ, মেল বা ফিমেল, আপনি যেটা এটা দিবেন। তারপরে এখানে আমাদের নাম লিখতে হবে, নাম দিয়ে দিলাম। তারপর এখানে পিতার নাম, পিতার নামটা দিয়ে দিচ্ছি।
তারপর এখানে মাতার নামটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে পিতার পেশা দিতে হবে, পিতা জীবিত না মৃত এটা দিয়ে দিবেন। পিতা মাতার কোনো মাতা জীবিত এটা দিয়ে দিলাম। মাতার পেশা দিতে হবে, এসে মাতার পেশা এখান থেকে গৃহিণী দিয়ে দিব। আর পিতার পেশা এখান থেকে অন্যান্য দিয়ে দিব, ঠিক আছে, অন্যান্য। পিতার পেশা, পিতা যেহেতু মৃত অন্যান্য দিয়ে দিবেন। আর এখানে ভাই বোনের সংখ্যা দিতে হবে, আপনার ভাই বোন কয়জন সেটা এখানে দিতে হবে। তো ভাই বোনের সংখ্যাটা এখানে দিয়ে দিচ্ছি, ভাই বোনের সংখ্যা এখানে দিবেন। ভাই বোন আপনার যতজন, আমি দুইজন দিয়ে দিচ্ছি। তো ভাই বোনের তথ্যগুলো দিতে হবে। তার পেশা কি, পেশা ছাত্র দিয়ে দিচ্ছি, বা তো ভাই বোন কি জীবিত আছে না মৃত আছে এটা এখান থেকে দিতে হবে। আর ভাই বোন কোনো সেনাবাহিনীতে চাকরি করছে কিনা এটা না দিয়ে দিব। আর এখানে নাম দিতে হবে, আপনার ভাই বা বোনের নাম দিয়ে দিবেন। আর সে কার উপর ডিপেন্ডেন্ট সেটা এখানে দিয়ে দেবেন, মাতার উপর ডিপেন্ডেন্ট এটা। এখানে ভাইয়ের নাম ইউসুফ, এটা আমরা পরে দিয়ে দিছি, এটা এখানে আসেনি। তারপর এখানে ঠিকানা দিবেন। তারপর হচ্ছে বিভাগ, বিভাগের পরে এখানে দিবেন জেলা, জেলা হচ্ছে জামালপুর, তারপরে উপজেলা বকশীগঞ্জ, তারপরে এখানে পোস্ট কোড, তারপরে দিতে হবে আপনার অ্যাড্রেস মানে গ্রামের নাম, তারপরে বর্তমান প্রেজেন্ট এখানে এক হলে এখানে ক্লিক করে দিবেন, আর আলাদা হলে আলাদা লিখে দিবেন। তারপরে এখানে দিতে হবে অন্যান্য তথ্য, এনআইডি কার্ড, এনআইডি কার্ড আছে কিনা এটা, তারপরে ধর্ম, বৈবাহিক অবস্থা, অবিবাহিত, তারপরে এখান থেকে কোটা, সাধারণ প্রার্থী আপনার কোটা থাকলে কোটা দিবেন। তারপরে এখানে জন্ম তারিখ দিতে হবে, প্রথমে আমাদের বছরটা সিলেক্ট করতে হবে, বছর আপনি যেই বছর ওই বছর, তারপরে মাসটা সিলেক্ট করতে হবে, মাসের নাম, তারপরে তারিখ, যত তারিখ ওই তারিখটা দিয়ে দিবেন। তারপরে এখানে জন্ম নিবন্ধন নম্বরটা আমাদের দিতে হবে, জন্ম নিবন্ধন নম্বরটা অবশ্যই লাগবে। জন্ম নিবন্ধন ছাড়া শুধু এনআইডি কার্ড দিয়ে এটা আবেদন করা যাবে না, আপনি এনআইডি কার্ড ছাড়া জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন, কিন্তু জন্ম নিবন্ধন ছাড়া এখানে আবেদন হবে না। তো অবশ্যই জন্ম নিবন্ধনটা অনলাইন হতে হবে। তো জন্ম নিবন্ধন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর আমাদের এখানে ছবি আপলোড করতে হবে, ঠিক আছে। ছবিটা আপনারা এখানে ছবি আপলোড করে দিলাম, ছবিটা অবশ্যই ছয়শো গুণ ছয়শো পিক্সেল হতে হবে। তারপরে এখানে আপনার আত্মীয় স্বজন কেউ পুলিশে চাকরি করে কিনা এবং আপনি কোনো লেনদেন করেছেন কিনা এটা এখানে দিয়ে তথ্যগুলো এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে এটা আরেকটা প্রিভিউ দেখাবে, প্রিভিউতে দেখে নেবেন কোনো চেঞ্জ আছে কিনা। চেঞ্জ না থাকলে যে আবেদনপত্র জমা দিন এটাতে ক্লিক করে এখানে টিক দিয়ে দিবেন। টিক দিয়ে দিলে এটা আবেদনটি সাবমিট হয়ে যাবে। তো দেখুন আপনার তথ্যগুলো সংরক্ষণ হচ্ছে যে বিজিবি কর্তৃক আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে, ভর্তি পরীক্ষার স্থান, তারিখ, সময় এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এটা আপনারা সেভ করে রাখতে পারেন। তো এটাই, এটার কোনো অ্যাপ্লাই কপি নাই। আর এখানে ইউজার আইডি আছে, এখানে ছয়টি ধাপ, শেষ ধাপে আছি আমরা। আর এখানে কোনায় ক্লিক করলে আপনার পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন। আর এখানে অ্যাডমিট কার্ড এখনও ডাউনলোড হয়নি, admit card download admit card বের হলে এখান থেকে আপনারা অ্যাডমিট কার্ড দেখতে পাবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা চাইলে নিজেরা নিজেরা আবেদন করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।